আসন্ন ঈদ উপলক্ষে কিন্তু আপনারা জানেন তাকওয়াতে নতুন নতুন প্রোডাক্ট কিন্তু ঢুকছে অলরেডি। তার মধ্যে আপনারা যে প্রোডাক্টগুলো দেখতেছেন এগুলো হচ্ছে মান্নাত। আমাদের শোরুমে যে মান্নাত দেখেছেন, আগের মান্নাত কিন্তু এই এই মান্নাত না, এগুলো কিন্তু একদম ক্যাটালগ সহ থাকবে। আপনারা বিভিন্ন ডিজাইনে ডিজাইনে মান্নাতগুলো নিতে পারবেন। প্রত্যেকটা কালার কিন্তু ফেমাস, যেটা দেখবেন সেটাই কিন্তু পছন্দ হবে। একদম মানে একদম মানে যে মন মাতানো। আপনারা কিন্তু স্মার্ট একটি প্যাকেটে এরকম সুন্দর সুন্দর ক্যাটালগ সহ কিন্তু মান্নাত কটনগুলো পেয়ে যাবেন। এবারে মান্নাত কিন্তু হতে পারে আপনার ঈদের কালেকশন হিসেবে সর্বশ্রেষ্ঠ প্রোডাক্ট। দেখেন ঈদ কালেকশনের সর্বশ্রেষ্ঠ প্রোডাক্ট যদি আপনারা নিতে চান তাহলে দ্রুত যোগাযোগ করেন আমাদের সাথে। দেখেন আমরা কিন্তু একদম অরিজিনাল এ গ্রেডের আপনারা দিচ্ছি প্যান্টের কাপড়, হান্ড্রেড পার্সেন্ট সুতি এবং খুবই মানে যে পছন্দর একটি আমরা দোপাট্টা দিয়েছি, পুরো দোপাট্টাই কিন্তু কাজ করে দিয়েছি। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটির এই মান্নাতগুলো যদি আপনারা নিতে পারেন তাহলে কিন্তু দ্বিগুণ দ্বিগুণে লাভ করবেন। ঈদ উপলক্ষে যারা কাজের থ্রি পিস খোঁজেন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু এরকম সুন্দর সুন্দর অল্প বাজেটের মধ্যে আপনারা নিতে পারবেন সুন্দর সুন্দর ডিজাইনের মান্নাতগুলো। দেখেন এত সুন্দর, আপনার কিন্তু চোখই ফিরাতে পারবেন না। দেখেন ব্ল্যাক কালারটা আরও বেশি সুন্দর, একদম মানে যে মন মাতানো কালেকশন। দেখেন কত সুন্দর, একদম হ্যান্ডসাম আপনার প্যান্টের কাপড় কিন্তু আমরা দিয়ে দিচ্ছি একদম অথেন্টিক হান্ড্রেড পারসেন্ট কটন কাপড়ে এবং সবার পছন্দ হবে। নামাজি দোপাট্টা বলেন সেটা কিন্তু আমরাই দিচ্ছি। দেখেন কত সুন্দর, একদম মানে যে পাঁচ হাত নামাজি দোপাট্টা। দেখেন এক দুই হাত বহরের কিন্তু একদম অনেক সুন্দর, এত বড় কিন্তু দোপাট্টা আমরা দিচ্ছি। আর প্রত্যেকটা কালার কম্বিনেশনের সাথে রেখেছি আমরা সুন্দর সুন্দর কালার। আপনার কিন্তু প্রত্যেকটা ড্রেসই পছন্দ হবে। শোরুমে চলে আসলে কিন্তু আপনারা ইচ্ছা মতো নিতে পারবেন। একদম লাক্সারি কোয়ালিটির আপনারা সুন্দর সুন্দর ডিজাইনের মান্নাতগুলো দেখেন আমাদের কাছে পাচ্ছেন একদম এ গ্রেডের সুপার কোয়ালিটির মান্নাত। দেখেন কাপড়ের মানে যে ফিনিশিং এত সুন্দর, শাইনিং কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। দেখেন প্রত্যেকটা ড্রেসের সাথে আমরা গর্জিয়াস প্যান্টের কাপড় দিয়েছি এবং খুবই মানে যে নিখুঁতভাবে কাজ করেছি দোপাট্টা। দেখেন দোপাট্টা কিন্তু পেয়ে যাবেন পাক্কা পাঁচ হাত নামাজি দোপাট্টা। এই সুন্দর সুন্দর কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো পেতে অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করুন।